৪৭টা গরু কুড়াই করলেন দুই দিনে,
418।
418। আপনার ওখানে বিক্রি করতে যাবেন, কত বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এখানে 500 500।
5 লাখ বিক্রি করতে পারবেন। মাশাআল্লাহ।
এটা কোরবানি দিব, ওই যে সাদা ওইটা কোরবানি দিব।
সাদাটাও কোরবানি দিবেন। এই যে 3 মনের পিওর দেশি গরু 30,000 টাকা করে কিনতে পারছেন।
জি, এটা 30,000।
আচ্ছা,
অন্য জায়গা থেকে এখানে সুযোগ সুবিধা একটু ভালো
অন্য জায়গা থেকে যশোরের সুযোগ সুবিধা একটু ভালো।
ভালো।
লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটা নিচে 1,14,000।
1,14,000।
সুস্থ 4 মণ।
4 মন। দর্শক 4 মন। এদেরকে নিয়ে যাওয়ার পরে কি কি খাবার দিবেন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বিশাল গরু ক্রয় করছে ভাইরা।
ভাই এটা তো আপনি লই দিছেন।
আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে আপনিই নিয়ে দিছেন এই যে গরুটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা দেন ভাই,
আমার পরিচয়, আমি নোয়াখালী থেকে আসছি।
নামটা বলেন আর নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন?
আমি নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছি। আমার নাম আজমাইন।
আজমাইন ভাই,
আমাদের খামার আছে, ফার্ম আছে।
মানে আপনি একজন খামারি।
জি,
তো কয়টা গরু ক্রয় করলেন?
এখান থেকে এখানে এখন বর্তমানে আছে 25টা, আর এক গাড়ি অলরেডি একটু আগে লোড দিয়ে দিছি, চলে গেছে।
মোট কয়টা গরু ক্রয় করলেন?
মোট কিনছি ওইখানে 17টা, আর এখানে হচ্ছে 25টা।
42টা গরু ক্রয় করে ফেলছেন ভাই
জি, 42টা গরু আল্লাহর রহমতে দুপুরের ভিতরে।
দুপুরের ভিতরে?
আর কালকে চৌগাছা থেকে নিছি, ওইখান থেকে নিছিলাম আপনার 5টা।
5টা।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল হচ্ছে আপনার তাহলে 47টা গরু ক্রয় করলেন দুই দিনে।
জি
তো যশোরে আসলেন, যশোরের যে বাজার করতেছেন, আজকে আছেন 7 মাইল বাজারে, শার্শা থানা, এখানে কেমন দেখছেন মূলত বাজার পরিস্থিতি?
জি জি। এখানে বাজার পরিস্থিতি ভালো। এই
তো গরুগুলো আমাদেরকে একটু দেখান। এই যে সামনে একটা দেখতে পাচ্ছি খুব চমৎকার গরু।
জি,
এই যে গরুটা, এটা কয় দাঁতের গরু ভাই?
এটা হচ্ছে 6 দাঁতের গরু, এটা সাইওয়াল।
6 দাঁতের। কি জাতের গরু? আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু, শাহীওয়াল জাতের গরু। এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এই গরুটা 1,80,000।
1,80,000 টাকা দাম পড়ছে। আপনারা শুনলেন দর্শক, খুব চমৎকার একটা গরু, 1,80,000 টাকায় ক্রয় করছে। পাশাপাশি এখানে বেশ কিছু বলদ দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা সুটামদের বলদ। আচ্ছা ভাই, এই বলদটা, এগুলো তো 8 দাঁত করে বলদ সব, বলদগুলো 8 দাঁত করে দর্শক।
এগুলো 8 দাঁত।
এর সাথে কি জোড়া আছে?
এর সাথে জোড়া আছে।
রেস্ট করতেছে, শুয়ে আছে না? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম পড়ছে?
এই জোড়াটা পড়ছে আপনার 428।
4,28,000। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া বলদ গরু 4,28,000 টাকা মূলত দাম পড়ছে। ভাইয়েরা নোয়াখালী থেকে আসছে, প্রচুর গরু ক্রয় করছে। সামনের যে জোড়া, এই বলদ জোড়াটা কত টাকা দাম পড়ছে?
এটা পড়ছে 418।
418।
জি,
আচ্ছা, ধারণা করছেন ভাই গোস্ত কতটুকু আসবে?
গোস্ত এগুলোতে 7 মণ, 7 মণ, 7.5 মণ।
7 মণ।
6.5 মণ।
মানে এক একটায়?
এক একটা, এক একটা।
আচ্ছা, তো আচ্ছা একটা, হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা মোটামুটি যখন আপনার ওখানে বিক্রি করতে যাবেন কত টাকা দাম পড়তে পারে আনুমানিক, বা কত বিক্রি করতে পারবেন?
সবগুলো তো আর এক না, এক একটা। হ্যাঁ, এগুলো আমাদের এখানে 500, 500।
5 লাখ বিক্রি করতে পারবেন। আপনারা শুনলেন দর্শক, 4,28,000 টাকায় ক্রয় করছে, 5 লাখ টাকা ভাইয়েরা ধারণা করতেছে বেচা বিক্রি করতে পারবে। যে সামনে আর একটা বলদ, এটা কত টাকা দাম পড়ছে?
এটা 200, এটাও 200, 200 করে 400।
মানে 200 করে, 200 করে দর্শক 4 লাখ টাকা দাম পড়ছে এই যে এক জোড়া। আর সামনে বেশ কিছু চমৎকার চমৎকার ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা শাহিওয়াল তো নাকি ভাই?
জি, শাহিওয়াল।
দাঁতে কয়টা?
দাঁতে এটা 60টা।
4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম পড়ছে?
এটা 1,58,000।
1,58,000। আপনারা শুনলেন, 1,58,000 টাকা দাম পড়ছে। সামনে যেই, এটা তো দেশাল, আর দেশাল গরু দর্শক, মাঝারি সাইজের, নিজেরা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানির জন্য। হ্যাঁ, এটা কোরবানি দিব।
ও আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা কোরবানি দিব, ওই যে সাদা ওইটা কোরবানি দিব।
সাদাটাও কোরবানি দিবেন।
জি, এটা দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, মানে নিজেরাও কোরবানির জন্য কিনছেন,
এই দুইটা গরু কোরবানি দিব।
আপনারা দিবেন।
হ্যাঁ, এই দুইটা গরু কোরবানি দিব।
আচ্ছা, এই গরুটা কত টাকা দাম পড়ছে ভাই?
এই গরুটা নিচে 90,000 টাকা।
90,000 টাকায় দর্শক কুরবানির গরু, খুব চমৎকার একটা গরু।
মাংস 3 মণ।
3 মণ হবে, 3 মণ হবে দর্শক, একদম সুটামদের গরু, সুটামদের গরু।
জি, 3।
তার মানে এই যে 3 মণের পিওর দেশি গরু 30,000 টাকা করে কিনতে পারছেন।
30,000।
আচ্ছা, ওই যে লালটা দেখছেন, জি ভাই,
এখানে সুযোগ সুবিধা আছে, অন্য জায়গা থেকে এখানে সুযোগ সুবিধা একটু ভালো
অন্য জায়গা থেকে যশোরের সুযোগ সুবিধা একটু ভালো।
ভালো।
তো এর আগে কোথায় কোথায় হাট করতেন?
এর আগে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিটিরহাট থেকে, তত্তিপুরা বাজার থেকে, আমবাড়ি হাট।
তার মানে সব জায়গায় কম বেশি হাট করছেন।
জি,
তো সব জায়গায় ফেলে রাখে যে যশোরে আসলেন, কারণ কি?
যশোরে আসছি। এখানে আমাদের পার্টিরা আরও আসছিল আগে, গেছে বছর আসছিল, তবে গেছে বছর আমরা আসি নাই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা ওই যে লতিফ ওনারা আমাদেরকে গরু দেয়, তো আমরা এই কারণে সুযোগ সুবিধা পাইয়ে এখানে আইছি।
আচ্ছা, মানে এর আগে যে পার্টিগুলো আসছে তারা গরু কিনে নিয়ে গেছে, আপনাদের বলছে যে না ভালো কিনা যায়, তারপরে আপনারা আসছেন।
হুম হুম, জি।
আচ্ছা, এসে দেখলেন ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এই গরুটা পড়ছে 90,000 টাকা।
এটাও 90,000। দর্শক আপনারা শুনলেন, পিওর দেশি একটা গরু, এটা দেশির সাথে শাহিওয়ালের একটা মিক্সার আছে।
হুম,
আচ্ছা, এই যে কালো, এটা কয় দাঁত?
এটাও 60 দাঁত।
4 দাঁত। এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল, কিন্তু এটা কালো।
শাহিওয়াল, কালো শাহিওয়াল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কালো শাহিওয়াল জাতের একটা গরু। এটা কত টাকা দাম পড়ছে?
এটা 1,35,000।
1,35,000, 1,35,000। দর্শক এই যে সামনে আর একটা লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত
এটাও 60 দাঁত।
ভাই? খুব চমৎকার চমৎকার গরু তো কুড়াই করছেন।
জি,
চার দাঁতের গরু দর্শক, লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটা নিচে 1,14,000।
1,14,000, 1,14,000 টাকা। ধারণা করছেন গোস্ত কতটুকু আসবে?
গোস্ত 4 মণ।
4 মণ। দর্শক 4 মণ 1,14,000 টাকায় ক্রয় করছে। বাদ বাকিগুলা কই ভাই?
বাদ বাকিগুলো ভিতরে আছে, ভিতরে আছে, ওই পাশে আছে।
ও আচ্ছা, বাইরেও আছে ভিতরেও আছে, তাই তো? একটু দেখি আমরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা খুব চমৎকার গরু। ভাই এইটা কি জাতের গরু?
ভাই এটাও সাইওয়াল, কিন্তু এটা হয়তোবা ক্রস, দেশি ক্রস।
শাহিওয়াল দেশির ক্রস। শাহিওয়াল দেশির ক্রস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে দেখি খুব চমৎকার বড় একটা গরু। ভাই এই গরুটা ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
5.5 মণ, 5.5 মণ।
5.5 মণ। কত টাকা দাম পড়ছে?
এটা নিচে 1,59,000। ভাই এটা তো আপনি লই দিছেন।
আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে আপনিই নিয়ে দিছেন। এই যে গরুটা 5.5 মণ গোস্ত হবে বলতেছে, 1,59,000 টাকা দাম পড়ছে। খুব চমৎকার একটা গরু, দেশি শাহিওয়ালের মিক্স গরু। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু কুড়াই করছে ভাইয়েরা, ইন্ডিয়ান বলদ গরু, পাশাপাশি শাহিওয়াল ষাঁড় গরু, আর সামনে গোয়ালে আছে, তাই তো? আর গোয়ালে কিছু আছে, পাশাপাশি অলরেডি গাড়ি লোড করে দিছে। এখানে একজনের বাসায় দর্শক গরু রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। এইদিকে একটা সুটামদের গরু। এই গরুটা কয় দাঁতের ভাই?
এগুলো 6 দাঁতের গরু।
6 দাঁতের। কত টাকা দাম পড়ছে?
এটা 1,80,000, 79,000।
1,80,000, 79, 1,79,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 1,79,000 টাকা দাম পড়ছে। বাদ বাকি একটা রেস্ট করতেছে।
হ্যাঁ, এটাও 6 দাঁত।
এটা কয় দাঁত? 6 দাঁত। কত টাকা পড়ছে?
এটা 1,95,000।
1,95,000। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু 1,95,000 টাকায় বিক্রি করছে। আচ্ছা ভাই, এই গরুগুলো কি যাই কুরবানির আগেই সেল করবেন?
হ্যাঁ, কোরবানির আগে আমাদের খামারে আরো গরু আছে ফার্মে, ওগুলোর সাথে এগুলো একসাথে সেল করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি লাইভ ওয়েটে দিচ্ছেন না দেখে শুনে দরদাম করে নেবে?
দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে যেহেতু নিতেছি দেখে শুনে, কিন্তু এখানে লাইভ ওয়েট দিলে তো হয়তোবা লসও হইতে পারে।
লস হইতে পারে, যেহেতু কুরবানির জিনিস, সৌন্দর্য জিনিস, দেখে শুনে নিবে।
দেখে শুনে নিও।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এদেরকে নিয়ে যাওয়ার পরে কি কি খাবার দিবেন?
এগুলাকে নিয়ে যাওয়ার পরে এই ভুসি আছে, এরপরে এই ফিড আছে, ছোলা আছে, এরপরে চিকন ভুসি আছে, মোটা ভুসি আছে, ভুট্টা ভাঙ্গা আছে, মানে 5-7 আইটেম একসাথে করে খাওয়া দেওয়া হয় এদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সামনের জোড়াটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিশাল বিশাল গরু ক্রয় করছে ভাইয়েরা। আচ্ছা, এই যে কোনটা, কোন জোড়া?
এই জোড়া, এই জোড়া।
এই দুই জোড়া আপনাদের? দুই জোড়া গরু দর্শক আপনারা দেখুন। ভাই এ তো বিশাল বড় ভাই। এই জোড়াটা কত টাকা দাম পড়ছে?
এই জোড়াটা 440,
440। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
8 মন।
8 মণ। আপনারা শুনলেন দর্শক, 8 মণ করে হবে এক একটাই, তাই তো? মানে জোড়ায় 16 মণ।
হুম
জোড়ায় 16 মণ দর্শক, জোড়ায় 16 মণ, 440 দাম পড়ছে, 440। আর এই যে এই জোড়াটা কয় দাঁত করে?
হুম এই জোড়াটা এগুলো 8 দাঁত,
8 দাঁত করে। কত টাকা পড়ছে?
এগুলা 200 করে।
200 করে। দর্শক 4 লাখ পড়ছে এক জোড়া গরু 200 করে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়েরা আসছে, গরু কুড়াই করছে, বলতেছে সর্বোপরি সর্বশেষ গরু কিনা যায়।
হুম।
যাই হোক ভাই, যত ব্যস্ততার মধ্যে অনেক গরু কিনলেন, সময় দেওয়ার জন্য।
আমাদের মোটামুটি আমাদের কিনাও শেষ, তবে আমাদের সন্ধ্যের সময় গাড়ি আরও 3টা লোড হবে, 2টা লোড হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা। তো